আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শুনব মৃত্যুর পর মানুষের আত্মা কোথায় যায় এবং সে আত্মার সাথে কি কি ঘটে সেই সম্পর্কে একটি অলৌকিক ঘটনা আমরা বলতে চলেছি। একদিন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী মারা গিয়েছিলেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জানাজা পড়িয়েছিলেন। অতঃপর সাহাবীরা মিলে মৃতদেহটি কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে গেলেন। সবার সাথে সাথে আমাদের নবীজিও সেখানে গিয়েছিলেন। তারপর সবাই মিলে কবর খুঁড়লেন আর কবরস্থানের পাশেই সবাই মৃতদেহটাকে ঘিরে বসে রয়েছিলেন। এমন সময় আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন। একটু পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পরে আত্মা কি হয়? সবাই বিস্মিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলুন আত্মার কি হয়, আমরা জানি না, আমরা জানতে চাই। সাহাবীদের কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চুপ করে থাকলেন। তখন সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে বসলেন মৃত্যুর পর আত্মার কি হয় তা শোনার জন্য। সবাই অধীর আগ্রহ নিয়ে বসে রইলেন। তিনি একবার কবরের দিকে তাকিয়ে আবার মাথাটা উপর দিকে উঠিয়ে আকাশের দিকে তাকালেন। তারপর তিনি গল্পের মতো বলতে শুরু করলেন। তিনি বললেন, শুনো, মানুষ যখন একবার মৃত্যুশয্যায় পড়ে তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে এবং অনেক ভয় পেয়ে যায়। যার ঈমান আছে তাকে মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেন, তাকে অভয় দেন এবং তার মাথার পাশে এসে যত্ন করে বসেন। তারপর মৃত প্রায় মানুষটার দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার আল্লাহর ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে তুমি বের হয়ে আসো। তখন মুমিন ব্যক্তির আত্মা দেহ থেকে বের হয়ে যায়। তখন সে কোনো ধরনের ব্যথা এবং বেদনা অনুভব করতে পারে না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, মনে করো একটি পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। উপর থেকে এক ফোঁটা পানি যখন নিঃশব্দে নিচে পড়ে, ঠিক তেমনিভাবে নীরবে কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে। সেই সময় দুইজন অন্য ফেরেশতা বেহেশত থেকে সুগন্ধি মেখে নেমে আসেন এবং একটা নরম সুতার চাদর নিয়ে আসেন এবং তারা ওই আত্মাটিকে সেই চাদর দিয়ে মুড়িয়ে আকাশে নিয়ে যান। এবং তারা যখন আকাশে পৌঁছে যান তখন অন্যান্য ফেরেশতা সে আত্মাকে দেখার জন্য আসেন। তখন ফেরেশতারা জিজ্ঞেস করেন, ওনার আত্মা এত সুঘ্রাণ কেন? তারপর আবার জিজ্ঞেস করেন, উনি কে এমন করেছেন, ওনার আত্মায় এত সুঘ্রাণ কেন? তখন ফেরেশতাগণ বলেন, আমরা শুনেছি মানুষজন নিচে বলাবলি করছেন এই মানুষটা অনেক ভালো ছিল, আল্লাহ ভালো বান্দা ছিল এবং দয়ালু ছিল এবং সে মানুষের উপকার করত। এতটুকু বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু থামলেন। তারপর সবার দিকে তাকিয়ে ওনার কণ্ঠটা একটু উঁচু করে বললেন, এ কারণেই বলছি সাবধান, তোমরা কিন্তু মানুষের সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করবে না, কারণ তোমরা দুনিয়াতে যা যা করবে মানুষ কিন্তু তাই বলবে এবং আত্মা বহনকারী ফেরেশতা আকাশে গিয়েও ঠিক একই কথা বলবেন।
এই কথা বলে তিনি একটু চুপ করেন এবং কবরটির দিকে দৃষ্টি দিলেন। তারপর আবার বলতে লাগলেন, এবং মানুষ যখন মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল শেষ করাবেন তখন আল্লাহ আত্মা বহনকারী ফেরেশতাকে বলবেন, যাও তোমরা এই আত্মাকে আবার তার শরীরে দিয়ে আসো, কারণ আমি মাটি থেকেই তাকে বানিয়েছি এবং এই মাটির দেহে আবার তার আত্মাকে দিয়ে আসো। সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দেব। তারপর মৃতদেহকে কবর দেওয়ার পর দুইজন ফেরেশতা আসবেন, তাদের নাম মুনকার এবং নাকির। তারা এসে তার ধর্ম এবং নবী এবং আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করবেন। মুনকার নাকির যাওয়ার পর আত্মাটি অন্ধকার কবরে আবার একা হয়ে যাবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন মানুষ কবরে এসে তার সাথে দেখা করছে এবং সে আত্মা তখন এই মানুষকে দেখে বিস্ময়কর হয়ে যাবে। এত সুন্দর চেহারা সে আগে কখনোই দেখেনি এবং সে বিস্মিত হয়ে বলবে, তুমি কে? তখন ওই লোকটি বলবে, আমি তোমার জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছি, তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ এবং তোমার জন্য আল্লাহর জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি দেখতে চাও সেই জান্নাত? তখন আত্মাটি খুশি হয়ে বলবে, হ্যাঁ অবশ্যই আমি দেখতে চাই, আমাকে জান্নাত দেখাও। তখন লোকটি বলবে, তুমি ডান দিকে তাকাও। তখন সে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি আর নেই, দেয়ালের বদলে অনেক দূরে সুন্দর একখানা জায়গা দেখা যাচ্ছে এবং সেই রূপ দেখে আত্মাটি অনেক শান্তি এবং প্রশান্তি লাভ করবে। এবং সেখানে যাওয়ার জন্য লোকটিকে আত্মা জিজ্ঞেস করবে, আমি সেখানে কখন যাব? তখন লোকটি মুচকি হাসি দিয়ে বলবেন, যখন সময় হবে তুমি তখনই সেখানে যাবে। আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে এখানে অপেক্ষা করতে হবে, তবে ভয় পেও না, কারণ আমি তোমার সাথেই আছি, তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দেব। আত্মাটি তখন আবার জিজ্ঞেস করল, কিন্তু তুমি কে চিনতে পারলাম না। তখন ওই লোকটি বলল, আমি তোমার ভালো আমল এবং পৃথিবীতে তোমার ভালো কাজের এবং পুণ্যের রূপ আমি। আজ তুমি আমাকে একজন সঙ্গীর মতো করে দেখছ। আমাকে আল্লাহ তাআলা তোমাকে সঙ্গ দেওয়ার জন্যই এখানে পাঠিয়েছেন। একথা বলেই লোকটি আত্মার উপর হাত বুলিয়ে দিবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, তুমি এখন শান্তিতে ঘুমাও এবং বিশ্রাম নাও। এই কথা বলার পর আত্মাটি এক নজর বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং তাকিয়ে থাকা অবস্থায় সে ঘুমিয়ে পড়বে। নবীজি এতটুকু বলে আবার থামলেন। সাহাবারা তখন গায়ের কাপড় দিয়ে ভেজা চোখ মুছলেন এবং সাহাবীরা বলতে লাগলেন, আল্লাহ আমাদের পবিত্র আত্মা হবার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।